আমি আলো, আমি মহাকালের মহাকাব্য, আমি কবিতা রচনা করি যত সব পদ্য, আমি গল্প লিখি শুধু জীবনের ছন্দ, আমি নক্ষত্র ওই দূর আকাশের যারে পাই তারে টেনে নিই, আমি সমুদ্র আমাকে যা দেয় তার চেয়ে বেশি দিই, আমি মহাসাগর অসীম গভীরে জড়িয়ে আছি সৃষ্টির রহস্য, আমি কালো মেঘ বর্ষণ করি আশীর্বাদ আর দুঃখের আভাস, আমি সূর্য আলো ছড়াই তবু দহন জালি অন্তরে, আমি পূর্ণিমা ম্লান আলোয় ভাসাই চাঁদের হাসি, আমি ঝড় তাণ্ডবের গড়ি পৃথিবীর পরিণতি, আমি পাহাড় নীরবে দাঁড়িয়ে সাক্ষী করি যুগের পরিবর্তন, আমি মাটি, আমি সব কিছু গৃহীত করি মিশে যাই সকলের সঙ্গে, আমি Mohakal চিরকাল রয়ে যাই সৃষ্টির অবিরাম স্রোতে, আমি মহাকাব্য অন্তহীন গল্প লিখে চলি প্রতিটা জীবনের ছন্দ, আমি আকাশ অসীম নীলের পরতে পরতে ঢেকে রাখি রহস্যময় স্বপ্ন, আমি গগনচুম্বী পাখি উড়ি সীমাহীন পেতে চাই মুক্তির ঠিকানায়, আমি ঝর্ণা প্রবাহিত হয়ে ছড়াই শীতলতার সুর, আমি আগুন প্রচণ্ড তাপে জ্বলি আবার আলো দিয়ে সান্ত্বনা দিই, আমি সময় অবিচল অনন্ত পথ ধরে চলি, আমি ক্লান্তিহীন, আমি মহাকাব্য, আমি কাব্য যার প্রতিটি শব্দে লেখা আছে জীবন আর মৃত্যুর খেলা, আমি নির্জনতা শান্তিতে ভরিয়ে তুলি একাকী হৃদয়, আমি চাঁদের আলো অন্ধকার রাতের বুক চিরে ছড়াই শান্তির শিহরণ, আমি নদী পথের বাধা পেরিয়ে এগিয়ে চলি গন্তব্যের দিকে, আমি বৃক্ষ শিকড়ে মাটির টান শাখায় আকাশের ছোঁয়া, আমি রাত্রি তিমিরের চাদরে মুড়ে দিই ক্লান্ত পৃথিবীটাকে, আমি ভোর আলোর কিরণ ছড়িয়ে আনি নতুন দিনের আশা, আমি শিশির নিস্তব্ধ ভোরে ঘাসে জমে থাকা ছোট্ট এক স্বপ্ন, আমি প্রাচীন পাথর কালের চিহ্ন হয়ে বেড়াই নীরবে, আমি জলপ্রপাত উচ্চতা থেকে পতন তবি অনবরত প্রবাহ, আমি রংধনু বৃষ্টি শেষে ছড়িয়ে দিই সাত রঙের মুগ্ধতা, আমি ধুলো পায়ের নিচে পড়ে থেকেও আমি মহাকালের সাথী, আমি অস্তিত্বহীন সব কিছুর মাঝে থেকে ছড়িয়ে আছি অদৃশ্য জালে, আমি সৃষ্টির ছন্দ প্রতিটি প্রাণের মাঝে প্রতিটি নিঃশ্বাসে বেঁধে রাখি মিলনের সুর, আমি প্রহর যুগের গহ্বরে বিলীন তবু রেখে যাই ক্ষণিকের চাপ, আমি নিঃশ্বাস প্রাণের লয়ে বয়ে চলি অবিরাম, আমি সুর উদাসী বাঁশির মতো কাঁপন তুলি হৃদয় জুড়ে, আমি কবিতা অন্তনীল অনুভূতির ভাষা মেলে ধরি নীরবের কাব্য। আমি আলো ছায়া, জীবনের প্রতিটি বাঁকে বদলে যাই অদৃশ্য ইশারায়। আমি বৃষ্টি, অঝোর ধারা হয়ে নামি ক্লান্ত মনকে শীতল করতে। আমি ফেনা, সমুদ্রের তীরে ভেসে এসে মিলিয়ে যাই, তবু ফিরে যাই জীবনের তা টানে। আমি চাঁদ, আকাশের বুকের মাঝে থেমে থাকা একান্ত এক নিঃশ্বাস। আমি মেঘের ছায়া, দিনের রৌদ্র ঢেকে ছড়াই শীতলতার আবেশ। আমি জ্যোৎস্না, অন্ধকারের মাঝে আলোর পরশে বনে যাই মায়া। আমি শূন্যতা, সব কিছুর শেষে কোথাও যেন আছি চিরকাল। সৃষ্টির সুর মিলিয়ে নিরবধি চলি অনন্তর দিকে। আমি ইয়েল, ইয়লীয় দিন গুনে হয়ে যাই ভবঘুরে।